আজকের ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন আর জানুন অজানা কয়েকটি জিকে প্রশ্ন এবং তার উত্তর। আজকের প্রথম প্রশ্ন, কোন জিনিসের শুরু আছে কিন্তু শেষ নেই? সঠিক উত্তরটি হবে শিক্ষা। শিক্ষার শুরু আছে কিন্তু শেষ নেই। বলুন তো, পৃথিবীতে সবথেকে বেশি লজ্জা কে পায়? পৃথিবীতে সবথেকে বেশি লজ্জা পায় লজ্জাবতী গাছ। এলোমেলো অক্ষরগুলিকে সাজিয়ে বলুন তো, এখানে নদটির নাম কি হবে? এখানে এলোমেলো অক্ষরগুলিকে সাজিয়ে নদটির নাম হবে দ্বারকেশ্বর। এমন একজন ক্রিকেট খেলোয়াড়ের নাম বলুন তো, যার নামের প্রথম অক্ষর বাদ দিলে একটি দেশের নাম হবে। এখানে ক্রিকেট খেলোয়াড়টির নাম হবে সচিন আর দেশটির নাম হবে চীন। বলুন তো দেখি, গোলাপ ফুল কোন দেশের জাতীয় ফুল? গোলাপ ফুল ইংল্যান্ড দেশের জাতীয় ফুল। শূন্যস্থান পূরণ করে বলুন তো, এখানে বইটির নাম কি হবে? এখানে শূন্যস্থান পূরণ করে বইটির নাম হবে বর্ণপরিচয়। যারা আগের থেকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা নতুন দেখছেন, লাইক ও সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। বলুন তো, বয়স বাড়লে কি কমে? বয়স বাড়লে আয়ু কমে। বাংলা বর্ণমালায় এমন একটি বর্ণ আছে যার মধ্যে একটা ছেলে আর একটা মেয়ের নাম লুকিয়ে আছে। বলুন তো, সেই বর্ণটি কি? সেই বর্ণটি হলো চন্দ্রবিন্দু। ছেলেটির নাম চন্দ্র আর মেয়েটির নাম বিন্দু। শূন্যস্থান পূরণ করে বলুন তো, এখানে ভারতের রাজ্যটির নাম কি হবে?
এখানে শূন্যস্থান পূরণ করে ভারতের রাজ্যটির নাম হবে উত্তরপ্রদেশ। বলুন তো, মহিষাসুরের মায়ের নাম কি? মহিষাসুরের মায়ের নাম হলো মহিষী। কোন পাখির পেট কাটলে সপ্তাহের একটা বারের নাম পাওয়া যায়? এখানে পাখিটির নাম হলো শকুনি আর সপ্তাহের একটি বারের নাম হলো শনি। সবথেকে জোরে দৌড়াতে পারে কোন পাখি? সবথেকে জোরে দৌড়াতে পারে উট পাখি।